আসতেছে এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছে এবং আশার চেয়েও অনেক বেশি বড় মিছিল আমাদের এটা হয়েছে। এবং আমরা এই যে স্বৈরাচার মুক্ত, খুনি হাসিনা মুক্ত, কাউয়া কাদের মুক্ত, এই যে বাংলাদেশের প্রথম এই আনন্দ মিছিল, যেটা আসলে বাংলাদেশের চারশো বছর পর হয়েছে, এই ঐতিহ্যবাহী মিছিলটা আসলে আগামীতেও থাকুক, আগামীতেও বাংলাদেশের মানুষ এই ঐতিহ্যকে ধরে রাখুক এবং বাংলাদেশের মানুষ বাংলাদেশের মতো করে ঈদ ঈদকে উদযাপন করুক, সেই আশায় ব্যক্ত করছি। এবং আসলে প্রত্যেকের মানুষের ঈদ অনেক আনন্দে কাটুক, পরিবারের সঙ্গে কাটুক। ধন্যবাদ।
আচ্ছা আপু, অনেকে বলছে যে ডক্টর ইউনূসের বাংলাদেশ দেখে এটা সম্ভব হয়েছে, এর আগে কোনো সরকার আমলেই সম্ভব হয়নি।
সেটাই তো আমরাও তো বলি যে ডক্টর ইউনূসের বাংলাদেশ বলে সম্ভব হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে ঈদের আগে গত পাঁচ থেকে সাত দিন ধরে শুধু ফেসবুক জুড়ে ডক্টর ইউনূসের প্রশংসা প্রশংসায় ভেসে যাচ্ছে। কয়েকদিন আগেও কিন্তু বাংলাদেশে বলা হচ্ছিল যে আসলে ডক্টর ইউনূস কি করেছে, ব্যর্থ সরকার, এই সরকার সেই সরকার। কিন্তু যখন বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে আসলে তারা কতটা স্বস্তির মধ্যে আছে, তখন কিন্তু তারা সত্যিই সেই গুণগানটা গাচ্ছে। সো আমি আসলে বলতে চাই ডক্টর ইউনূস আছে বলেই এই স্বস্তির বাংলাদেশ, এই আনন্দ মিছিল। আসলে স্বৈরাচার মুক্ত এই যে বাংলাদেশের প্রথম এই ঈদে আপনি শুধু মুসলিমকে পাবেন না, দেখবেন যেখানে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ এখানে অংশগ্রহণ করেছে। এর আগে কিন্তু কখনো নজির এমন হয় নাই যে মুসলিমদের হচ্ছে যে ঈদের মধ্যে কখনো অন্য কোনো ধর্মাবলম্বী আসছে অংশগ্রহণ করেছে, কিন্তু এইবার করেছে। আমরা চাই ভবিষ্যতের বাংলাদেশ হোক একটা ইনক্লুসিভ বাংলাদেশ, একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ, এবং সেই সুন্দর বাংলাদেশ দেখার অপেক্ষায় আমরা ইনশাল্লাহ একটি সুন্দর বাংলাদেশ বাংলাদেশের জনগণকে উপহার দিব ইনশাল্লাহ।
Thank you.